জামাল ভুঁইয়ার হাত ধরে এবার বাংলাদেশ নারী football দলে যোগ দিচ্ছেন ইউরোপ মাতানো এক তরুণী। কে এই AnikaRaniaSiddiki? কেন তাকে এশিয়ান কাপের আগে দলের সিক্রেট ওয়েপন বলা হচ্ছে? এশিয়ার ফুটবলের সবচেয়ে বড় আসর এশিয়ান কাপ, আর এই টুর্নামেন্টের মূল পর্বে খেলার আগে নিজেদের শক্তি বাড়াতে মরিয়া বাংলাদেশ নারী football দল। যেখানে গ্রুপ পর্বে চীন, উত্তর কোরিয়ার মতো শক্তিশালী প্রতিপক্ষের মুখোমুখি হতে হবে ঋতুপর্ণাদের, সেখানে দলের আক্রমণ ভাগে ধার বাড়ানোটা এখন সময়ের দাবি। আর এই লক্ষ্যেই বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে এমন একজনকে দলে টানতে চাইছে যার খেলার অভিজ্ঞতা আছে ইউরোপের মাটিতে। আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকা এই ফুটবলারের নাম AnikaRaniaSiddiki. বিশ বছর বয়সে এই অ্যাটাকিং মিডফিল্ডার সুইডেনে বসবাস করেন এবং সুইডেনের ওমেন ডিভিশন ওয়ানের দল ব্রমাপুস্কার্নার হয়ে খেলেছেন। রাইট এবং লেফট উইং দুই পজিশনেই খেলতে পারেন পাঁচ ফুট চার ইঞ্চি উচ্চতার এই তরুণী। তবে সবচেয়ে মজার বিষয় হলো, এই প্রতিভাবান ফুটবলারকে খুঁজে বের করার পেছনের কারিগর হলেন বাংলাদেশ জাতীয় পুরুষ football দলের অধিনায়ক জামাল ভুঁইয়া। তিনি আনিকার খোঁজ বাফুফেকে দেন। বাফুফের নারী উইংয়ের চেয়ারম্যান মাহফুজা আক্তার কিরণ বিষয়টি নিশ্চিত করে জানিয়েছেন, জামাল ভুঁইয়ার রেফারেন্সের ভিত্তিতেই আনিকার সাথে যোগাযোগ করা হয় এবং পাসপোর্ট সংক্রান্ত জটিলতা কাটিয়ে তাকে ট্রায়ালের জন্য ডাকা হবে। যদি ট্রায়ালে আনিকা নিজেকে প্রমাণ করতে পারেন, তবে আগামী বছর মার্চে অস্ট্রেলিয়া অনুষ্ঠিতব্য এশিয়ান কাপে বাংলাদেশের জার্সিতে তাকে দেখা যেতে পারে, যা নিঃসন্দেহে দলের শক্তি ও আত্মবিশ্বাস অনেক বাড়িয়ে দেবে। আপনার কি মনে হয়, আনিকা কি হতে পারবেন বাংলাদেশ নারী দলের জন্য একজন গেম চেঞ্জার? কমেন্টে জানান, আর এমন আপডেটের জন্য সাবস্ক্রাইব করুন।